Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণী ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মাটির প্রশ্নবিদ্যা 2024 সালের পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 8 নম্বর স্কুলটা। 8 নম্বর স্কুলটা কী বলছে দেখো, বঙ্গান কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যাপীঠ। দেখো এই স্কুলে প্রশ্নপত্রগুলো কেমন দিয়েছে। একের দাগের একেরটা, তামার প্রধান আকরিকের নাম কি? মনে রাখবে তামার প্রধান আকরিকের নাম হচ্ছে বক্সাইট। কোন রাশিটি মৌলিক নয়? কোন রাশিটি মৌলিক নয় না আয়তন। আয়তন হচ্ছে মৌলিক রাশি নয়, এটা যৌগিক রাশি, কারণ আয়তন হচ্ছে তিনটে এ নিয়ে তৈরি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিয়ে তৈরি। অনবীকরণযোগ্য শক্তির উৎস কি না প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। জলের গভীরতা বাড়লে জলের চাপের পরিমাণ কী হয়? বাড়ে। জলের গভীরতা বাড়লে জলের চাপ বাড়ে, মনে রাখবে। রক্তের জলীয় অংশ কী বলে? প্লাজমা বলা হয়। রক্তের জলীয় অংশ কি? প্লাজমা। কোনটি পাললিক শিলা না বেলে পাথর? এদের মধ্যে বেলে পাথর হচ্ছে পাললিক শিলা, আর এগুলো হচ্ছে সব আগ্নেয় শিলা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। মিথেনের সংকেত মনে হবে CH4। সাধারণ তুলাযন্ত্রে কী মাপা হয়? বস্তুর ভর, আর স্প্রিং তুলাযন্ত্রের ওজন। আর দিয়েছে বল সমান চাপ ইন্টু ক্ষেত্রফল, একক ক্ষেত্রফল প্রযুক্ত বলকে চাপ বলে। তারপর দেখো দুই এটা বলছে একটি ক্লাসের শেষে ঘন্টা বাজানো হলো, এখানে কোন শক্তি কোন শক্তি থেকে না যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে। স্বাভাবিক মানুষের হৃদস্পন্দন কতবার হয় না 72 থেকে 80 বার। তারপর দেখো তিন দাগের বলছে জীবাশ্মের গুরুত্ব, একটি জীবাশ্ম জ্বালানির নাম। তো জীবাশ্মের গুরুত্ব দিয়েছে দেখো, জীবাশ্ম আবির্ভাবকালে বাসস্থান জানা যায়, এবার শিলার বয়স জানা যায়, বিভিন্ন যুগের জীবের পরিবর্তন জানা যায়। যে একটি জীবাশ্ম জ্বালানির নাম হচ্ছে কয়লা। উদ্ভিদের বৃদ্ধি কোন জিনিসে মাপা হয়? আন্তর্জাতিক প্রমাণটা কাকে বলে? উদ্ভিদের বৃদ্ধি মাপা হয় কি অক্সানোমিটার পাওয়ার সাহায্যে। আন্তর্জাতিক তারিখ রেখা আছে ফ্রান্সের প্যারিস শহরে 1889 খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থা 0 ডিগ্রি সি তাপমাত্রায় রাখা প্লাটিনাম ও ইউরেনিয়াম সংকর ধাতু তৈরি একটি দণ্ডের দুপ্রান্তের মাঝে দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা এক প্রমাণ মিটার বলা হয়। তারপর আপনার লিন্ডেম্যানের 10% সূত্র এখানে দেওয়া আছে। দেখো প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তি 10% পুষ্টিস্তরের জীবিত গঠন কাজে লাগে, আর বাকি 90% শক্তি স্থানান্তর হয় না। এটি লিন্ডেম্যানের 10% সূত্র। পরের প্রশ্ন দেখো, এই সূত্রটার ব্যাখ্যাও এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নাও। তারপর প্রশ্ন এসআইতে বলের একক কি নিউটন, এবং এসআইতে চাপের একক কি নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল। তারপর প্রশ্ন তিনি একটা বার্নৌলির নীতি। বার্নৌলির নীতি বলছে যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে তার চাপটা কম হয়, একে বার্নৌলির নীতি। তা বলছে হিঞ্জ সন্ধি কোথায় দেখা যায়? হিঞ্জ সন্ধি হচ্ছে হাঁটুতে বা কনুইতে দেখা যায়। লাস্ট প্রশ্ন বলেছে দেখো টেন্ডন কি? যে দৃঢ় স্থিতিস্থাপক দড়ির মতো জিনিস দ্বারা মাংসপেশি অস্থিগুলির সামনে পেছনে বা যে কোনো পাশ দিয়েই উপরে অস্থি ও নিচে অস্থির সঙ্গে বাঁধা থাকে তাকে টেন্ডন বলে। আর টেন্ডন নামক এই ধরনের দাড়ির মতো জিনিস মাংসপেশির সঙ্গে অস্থিকে অস্থিসন্ধি বা সংলগ্ন অঞ্চল যুক্ত রাখে, দেহ কাঠামো গঠনে সাহায্য করে। তো আজকে আমরা 8 নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। দেখা হবে পরের ভিডিওতে 9 নম্বর স্কুলে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।